জুতো পরে জানাজা সম্পর্কে একটু বলুন। আর মাটি না দিলে কি দুই কিরাত নেকি পাওয়া যাবে? দাফন কমপ্লিট না হলে কি চলে যাওয়া যাবে? জুতা পরে জানাজা না, ফরজ সালাত আদায় করা যাবে। জুতা পরে জানাজা না, ফরজ সালাত আদায় করা যাবে। এই হাদিস আছে, আপনারা সবাই জানেন, বহুবার শুনেছেন। হাদিস কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বলছে, তার পিছনে সালাত আদায় করছিলাম, হঠাৎ দেখছি তিনি জুতোগুলাকে খুলে রাখলেন, আমরাও খুলে রাখলাম। সালাম ফেরার পর আমাদেরকে বলছে, কি গো তোমাদের জুতো খোলা কেন? বলছে, হুজুর আপনার খোলা কেন? আরে আমাকে জিবরাইল বলছে পায়ের তলায় নোংরা আছে তাই খুলে রাখলাম। তো অত কি জানি, রসুল খুলেছে বলে আমরা খুললাম। সুবহানাল্লাহ। এটা হচ্ছে মেনে নেওয়ার গতি। আরবের বুকে এখনো বহু মানুষ জুতো পরে সালাত আদায় করে। আপনারও উচিত অন্তত একদিন আদায় করা সুন্নাহ মেনটেন করার জন্য। কথা বুঝেননি? আমি নিজে চোখে দেখেছি আরবে গিয়ে জুতো পরে সালাত আদায় করছে, আমার তো মেজাজ গরম হয়ে গেছে। তখন হানাফি ছিলাম, তখন আমি হানাফি ছিলাম, বুঝেননি? দেখছি জুতো পরে সালাত আদায় করছে, পরে হাদিস পেয়ে নিজেকে লজ্জা লাগলো। এখন বলেন তো, সালাত কি মিলিটারির উপরে ফরজ না? তো মিলিটারি যেভাবে আছে, ও যদি খালি জুতা খুলে পরে তো দু ঘন্টা সময় লাগবে, নামাজের ওয়াক্ত মাগরিব থেকে আসর। অতএব শুধুমাত্র একটু দেখে নেবেন যে না পাকি আছে কিনা। এবার আরেকটা জিনিস বলে দিই, স্যার দেখছি যে একটু গোবর বা কিছু লেগে গিয়েছে, পাক করবো কি করে? এ দেখেন মাটিতে ঘষা মারলেন পাক, বুঝেননি? জুতোর তলাকে ধুতে হবে না, ভালো করে বুঝবেন। মাটিতে ঘষা মারলেন পাক। তাহলে জানা জানা ফরজ ছাড়া তো আদায় করা যাবে, সুন্নত আদায় করা যাবে জুতো পরে, তবে একটু ক্লিয়ার থাকতে হবে জুতোর তলা যেন কোনো নোংরা নাই। শীতকালে দেখবেন আমাদের ফ্লোর, যাদের একটু বাড়িগুলো একটু ভালো আর কি, বড় লোক লোক মানুষ, তো তাদের বাড়িতে দেখবেন শীতকালে এক ধরনের জুতা পরে না বাড়ির মধ্যে ফ্লোরের উপরে, ওই পরে সালাত আদায় করা যাবে, কোনো অসুবিধা নাই। দুই কিরাত নেকি পাওয়া যাবে কখন? জানাজাতে অংশগ্রহণ মানে শুধুমাত্র জানাজা সালাম ফিরে চলে যাওয়া নয়, মাটি দেওয়ার পর। তবে কেউ কারো কাজ থাকলে সে চলে যেতে পারে, বাধ্যবাধকতা নাই। সে যদি মনে করে যে এক কিরাত নিলাম নিলাম, আল্লাহ দিল দিল, না দিল না দিল, এটা আলাদা বিষয়। কিন্তু দুই কিরাত নেকি দিতে গেলে জানাজা সালাত, দাফন এন্ড then গো। আশা করছি।